কি অবস্থা ভাই সব? jhaltech এক লক্ষ সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়াই কিন্তু সেটা আমরা খুব দ্রুত কমপ্লিট করে ফেললাম। আমরা তো অবশ্যই silver play button পাবো, হ্যাঁ সেটা পেয়েছি বটে, তবে কেমন জানি মনে হচ্ছে ইউটিউব ঠকিয়ে দিল আমাকে। শুধুমাত্র আমাকে ঠকালো নাকি সবাইকে এখন ঠকাচ্ছে, সেই জিনিসটা আসলে জানতে হবে। তো আপনারা কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা আগে সম্পূর্ণ দেখেন তারপরে বুঝতে পারবেন কিভাবে কি আসলে হয়েছে। দেখেন আমার কিন্তু এর আগে অলরেডি দুইটা silver play button রয়েছে, ও না সরি দুইটা বলছি, একটা silver play button আর একটা গোল্ডেন প্লে বাটন রয়েছে, সেটা হলো st unique tech. আমি আপনাদেরকে জাস্ট সাইজটা দেখাই, এটা দেখলেই জান জুড়িয়ে যায় না? Golden play button one million উপলক্ষে, আর এইটা হইলো silver play button এক লাখ উপলক্ষে, যেটা পেয়েছিলাম আমি অনেক আগে। আমি দুইটা সাইজ পাশাপাশি দেখাই, একটা থেকে একটা ছোটো সাইজের বটেই। তবে এখন তো এক লাখ সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে, এখন আরেকটা silver play button পাওয়ার কথা। এটার বক্সের সাইজ আর এটার প্লে বাটনের সাইজ কি কখনো এক হচ্ছে? এক তো হচ্ছে না। তাহলে ইউটিউব আমার কাছে কি পাঠালো, ঠকিয়ে দিল না তো? চলেন তো দেখি, খুলে দেখি ইউটিউব কি করলো আমার সাথে। আরও একটা silver play button আমরা আনবক্সিং করতে যাচ্ছি, যেটা কিনা jhaltech। অফ, প্রথমে আমরা পাচ্ছি নীলমোহনের একটা সিগনেচার করা লেটার, তারপরে পাচ্ছি silver play button. ভাই এক্সপিরিয়েন্সটাই অন্যরকম না, যে দুই দুইটা silver play button আমার হাতে চলে আসলো। আসলেই এটা আপনারা যদি এভাবে আমাকে সাপোর্ট না করতেন তাহলে কখনোই সম্ভব হতো না। তবে সাইজটা কিন্তু ছোট করে দিয়েছে ইউটিউব। এটা কেন করলে আমি আসলে এটা লজিক্যাল কোনো কারণ খুঁজে পাচ্ছি না, বাট এই দুইটা প্লে বাটনের সাইজ কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। হাতে নিতে অন্যরকম অনুভূতি লাগে ভাই, যে এক লাখ সাবস্ক্রাইবার্স হয়েছে, একটা ভারী ভারী ব্যাপার আসে মনের ভিতরে। কিন্তু এইটা হাতে নিয়ে আমার মনে হয় না কেউ এরকম ভারী ব্যাপারটা মনের ভিতর ফিল করতে পারবে। সো আমি তিনটা সাইজ আপনাদেরকে একসাথে দেখাই একটু, যদি কিনা আমি পারবো কিনা জানি না ধরতে হাতে। এই তো লাইফের তিনটা বড় অর্জন দেখেন, একটা গোল্ডেন, আর একটা সিলভার, আরও একটা সিলভার। তবে আমার কাছে ওই যে ব্যাপারটা বললাম যে ছোট সাইজের বলে ওই ভারী ভারী ব্যাপারটা আসছে না। আমি জানি না এই জিনিসটা অলরেডি আমি এর আগে পেয়েছি বলে এরকম বলছি কিনা, বাট কারা কারা আসলে silver play button এখন পাচ্ছেন আর আসলে ছোট পাচ্ছেন কিনা সেটা কিন্তু কমেন্ট করে একটু জানাবেন। আর অবশ্যই এখন গোল্ডেন প্লে বাটনটা কেমন হচ্ছে, কেননা সিলভার যখন ছোট করে দিয়েছে তখন গোল্ডেনটা মনে হয় ছোট করে দেওয়ার কথা। আমার কাছে মনে হচ্ছে কেমন জানি আগের যে সিলভার প্লে বাটনটা ছিল না, এইটার মতোই মনে হয় গোল্ডেন প্লে বাটনটা করে দিবে, মানে সাইজটা। সো এরকম যদি হয় তাহলে কেমন হবে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে ইউটিউবের এটা ঠিক হচ্ছে কিনা করা। অবশ্য এক লাখ উপলক্ষে একটা ভিডিও আসবে, স্পেশাল ভিডিও, এবং সেই সাথে কেন আমরা st unique tech ছেড়ে নতুন করে এই গ্যাজেট আইটেম নিয়ে একটা চ্যানেল খুললাম আর সেটাতেই নতুন করে সব কাজ শুরু করলাম, সেটা নিয়েও অবশ্য ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।